Aadhaar card deactivation অর্থাৎ নিষ্ক্রিয়তার চিঠি ক্রমশ কিন্তু বাড়ছে এবং হাতে পাচ্ছে কিন্তু সাধারণ মানুষ এবং সমস্যায় পড়ছে কিন্তু সাধারণ মানুষ। গতকালের আমার প্রতিবেদন এই সংক্রান্ত বিষয়ে বানিয়েছিলাম এবং আজকেও বানাতে বাধ্য হচ্ছি। কিছু ইনফরমেশন গুরুত্বপূর্ণ আরও নতুন উঠে এসেছে, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকের এই প্রতিবেদনে বিশেষ করে আমি নদিয়া জেলার কিছু গ্রামের কথা বলবো। যেমনটা জানা যাচ্ছে যে এই গ্রামগুলি যেখানে সাধারণ মানুষ চিঠি পাচ্ছে ব্যাক টু ব্যাক, এই গ্রামগুলি আপনাদের বাংলাদেশের বর্ডারে খুব কাছাকাছি অবস্থিত এবং এখনও পর্যন্ত যত চিঠি পাওয়া গেছে সূত্র মারফত জানা যাচ্ছে যে এই সমস্ত অঞ্চলগুলি কিন্তু মূলত বাংলাদেশ বর্ডারের কাছাকাছি অবস্থিত। তো কেন টার্গেট করা হচ্ছে এই গ্রামগুলিকে, সেই নিয়ে আজকে আপনাদের সঙ্গে কিছু তথ্য শেয়ার করছি। তার আগে অবশ্যই এই সম্পূর্ণ প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যে আপনারা শুনুন, এতে আপনাদেরই সুবিধা হবে। এখনও পর্যন্ত নদিয়া জেলার যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে যে 700 থেকে 800 মানুষের আধার কার্ড কিন্তু নিষ্ক্রিয় করা হয়ে গেছে অলরেডি। এবং যেই অঞ্চলগুলিতে সাধারণ মানুষের এই আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে, জানা যাচ্ছে যে তারা বিশেষত মতুয়া সম্প্রদায়ের সঙ্গে যুক্ত, অর্থাৎ মতুয়া সম্প্রদায় থেকে উঠে আসছে। আর আধার কার্ড, এই আধার কার্ড নিষ্ক্রিয়করণের এই যে চিঠি আসছে, এই চিঠি, এই ব্যাপারটাকে পুরোপুরি কিন্তু রাজনৈতিক হাতিয়ার হিসাবে, নতুন হাতিয়ার হিসেবে পেয়ে গেলেন কিন্তু বলা যেতে পারে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। কারণ এই ব্যবস্থার বিরুদ্ধে সবথেকে বেশি এখনও পর্যন্ত সোচ্চার হতে দেখা গেছে কিন্তু আমাদের মাননীয়াকে। আর এ ব্যাপারে ইতিমধ্যে কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রধানমন্ত্রীকে ইতিমধ্যে একটি চিঠি লিখে পাঠিয়েছে এবং সেই চিঠিতে কি লেখা আছে যেটা যতটুকু জানা গেছে আমরা জানতে পারছি, সেটা হলো তিনি প্রধানমন্ত্রীর কাছ থেকে জানতে চেয়েছেন যে এই লোকসভা ভোটের আগে হঠাৎ না বলে না কয়ে সাধারণ মানুষের এই আধার অর্থাৎ আইডি কার্ডকে নিষ্ক্রিয় করে দিয়ে নতুন করে মানুষকে কি ভয়ে ফেলতে চাইছেন এই বিজেপি সরকার? ডাইরেক্ট কিন্তু প্রশ্ন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। অলরেডি আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই কিন্তু এই ব্যাপারটিকে এনআরসির সঙ্গে যুক্ত করে দিচ্ছেন এবং যেমনটা তিনি বলছেন যে কেন্দ্রীয় সরকারের এনআরসি জারি করবার প্রাথমিক কাজ কিন্তু এটাই শুরু করে দেওয়া হলো মনে করছেন কিন্তু তিনি। তবে আপনারা জানেন যে ছেড়ে দেওয়ার পাত্র মোটেই নন কিন্তু আমাদের মাননীয়া। যেমনটা খবর জানা যাচ্ছে যে তিনি ইতিমধ্যেই কেন্দ্র সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন যে রাজ্যে যে সমস্ত মানুষের, সাধারণ মানুষের এই আধার কার্ডকে নিষ্ক্রিয় করা হচ্ছে, তাদেরকে নতুন করে নতুনভাবে পরিচয়পত্র দেওয়ার চিন্তাভাবনা করছে কিন্তু রাজ্য সরকার। অর্থাৎ আধার কার্ডের পরিবর্তে রাজ্য সরকার নতুন কিছু চিন্তা করছে, যার মাধ্যমে সেই মানুষ যারা বিপদে পড়ছে তাদেরকে কিন্তু কিছুটা সেফ, তাদেরকে স্বস্তি দেওয়া যায় চিন্তাভাবনা করছে ইতিমধ্যেই এই সরকার। এবং এই আধার কার্ড নিয়ে যারা সমস্যায় পড়ছে তাদেরকে সরকারি সুবিধা দেওয়ার জন্য খুব শীঘ্রই ওয়েবসাইট একটি পোর্টাল শুরু করতে চলেছে, যেমনটা জানিয়েছেন রাজ্যের মাননীয়া।
যেই পোর্টালে, যে ওয়েবসাইট পোর্টালে সাধারণ মানুষ কিন্তু অভিযোগ, তাদের সমস্যা জানাতে পারবে। তবে দর্শক বন্ধুরা, এই প্রসঙ্গে অবশ্যই বলবো, এতদিন যেই সন্দেশখালীকে নিয়ে বিজেপি হাতিয়ার করেছিল, যেই সন্দেশখালীকে নিয়ে বিজেপি হাতিয়ার করেছিল এবং তাদের প্রচারের মাধ্যম করে তুলেছিল এই লোকসভা ভোটের পূর্বে, ঠিক সেই রকম অবস্থাতে কিন্তু নতুন করে হাতিয়ার পেয়ে গেল আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আধার কার্ড নিষ্ক্রিয়করণের ব্যাপারটাকে নিয়ে। এবং আগামী লোকসভা ভোটের আগে যে কটা দিন পড়ে আছে সেই কটা দিন আপনারা দেখতে চলেছেন সন্দেশখালী বনাম, নতুন করে এই সন্দেশখালী বনাম আধার নিষ্ক্রিয়করণের ব্যাপারটার মধ্যে একটি দ্বন্দ্ব দেখতে চলেছেন রাজ্যবাসী। তবে গতকালের প্রতিবেদনে আমরা অবশ্যই জানিয়েছিলাম যে আধার কার্ড যারা নিষ্ক্রিয়করণের চিঠি ইতিমধ্যেই হাতে পেয়েছেন, অযথা ঘাবড়াবেন না, আপনাদের জন্য রাজ্য সরকার কিছু ব্যবস্থা নিচ্ছে। ইতিমধ্যেই রেশন পাওয়া নিয়ে তেমন কিছুই, রেশন পাওয়া নিয়ে আপনাদের কোনো তেমন সমস্যা হবে না, যেমনটা রাজ্য সরকারি সূত্র মারফত জানা গেছে যে রাজ্য সরকার ইতিমধ্যেই রাজ্যের সমস্ত রেশন ডিলারদের সেই নোটিফিকেশান বা নোটিশ দিয়ে দিয়েছে, যাতে সাধারণ মানুষের, সেই সমস্ত মানুষদের কোনো সমস্যায় পড়তে না হয়, অর্থাৎ তাদেরকে যেন রেশন দেওয়া বন্ধ করা না হয়, সেরকমই একটা নোটিশ কিন্তু জারি করে দিয়েছে। প্লাস পাশাপাশি একটা টোল ফ্রি নাম্বার, UIDAI এর একটি টোল ফ্রি নাম্বার কিন্তু আমরা জানতে পেরেছি যে নাম্বারটা চালু করা হয়েছে। সেই নাম্বারে যখন আপনারা আপনাদের এই চিঠি পাচ্ছেন, অবশ্যই সেই নাম্বারে ফোন করে কিন্তু আপনাদের অভিযোগ, কমপ্লেন কিন্তু জানিয়ে রাখুন। তো এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।